প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মাছটিকে জন্না খাওয়ানো হচ্ছে। এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। এই হাইব্রিড মাগুর মাছটি কোন ধরনের পুকুরে চাষ করতে পারবেন ও এটিকে কি খাদ্য খাওয়ালে আপনারা বিনা খরচে চাষ করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এই মাছটি পুরা চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব। এটিকে আমরা সাবারিং করে তারপরে জন্না খাওয়ানোর পরে এই মাছটিকে আমরা গুনে গুনে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো জাতের ভালো মানের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এটি ময়লা আবর্জনা পুকুর ও ভালো মানের পুকুরে চাষ করতে পারবেন। এটি যারা ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে চান তারা এই মাছটিকে একদম অল্প খরচে চাষ করতে পারবেন। তা বিয় যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত এই জাতীয় খাবার আছে বা গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি বা মুরগির নাড়ি ভুঁড়ি এই জাতীয় যাদের খাবার আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই মাছটি তিন মাস চাষ করে আপনারা যারা মুরগির লিটার বা ব্রয়লার মুরগির নাড়ি ভুঁড়ি আছে তারা এই মাছ তিন মাস চাষ করলে এক একটা এক একটা ওজন আনতে পারবেন এক থেকে দেড় কেজি। আপনার এটা খাবারের উপরে নির্ভর করব এটি আপনার কতটুকু ওজন আনতে পারবেন। যত বেশি খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।